সর্বধর্মানো পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব কিছু পরিত্যাগ করে আমার শরণাগত হও। আর মানুষ যদি তা করে তাহলেই মানুষ সুখী হতে পারে। এটা শ্রীমদ্ ভাগবত গীতার আজকে আমরা পাঠ করব, যার মধ্যে আমরা এই শ্লোকটিও পাব। আর আজকে আমরা কুড়ি নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকা চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথে জয়। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যুগের আমরা কুড়ি নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। আমরা শ্লোকটা আগে পড়ে নিই, তারপরে অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব। কামৈ তৈ তৈ হৃত জ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতা তম তম নিয়মম আস্থায় প্রকৃত নিয়তায় ছায়া। অনুবাদ: যাদের মন জড় কামনা বাসনার দ্বারা বিকৃত, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, যারা সর্বতোভাবে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পেরেছে তারাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে, তার ভক্তিযুক্ত তার প্রতি ভক্তিযুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত জীব জড়জগতের কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে না পারছে ততক্ষণ সে স্বভাবতই অভক্ত থাকে। যতক্ষণ এই জড়জগতের কলুষ থেকে আমরা মানে মুক্ত হব না ততক্ষণ স্বাভাবিকভাবেই আমরা অভক্ত থাকব। কিন্তু তবুও বিষয় বাসনার দ্বারা কলুষিত থাকা সত্ত্বেও যদি কেউ ভগবানের প্রতি উন্মুখ হয়, তবে তখন সে তার বহিরঙ্গা প্রকৃতি, মায়ার প্রকৃতি আকৃষ্ট হয় না। যথার্থ লক্ষ্যের প্রতি উত্তরোত্তর অগ্রসর হতে হতে শীঘ্রই প্রকৃত কামবিকার থেকে সর্বতোভাবে মুক্ত হয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে জড়জাগতিক বিষয় বাসনা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হোক অথবা অনেক প্রাকৃত অভিলাষযুক্ত হোক, মোক্ষকামী হোক অথবা সব রকম কামনা বাসনা রহিত শুদ্ধ ভক্তই হোক, সকলের কর্তব্য হচ্ছে বাসুদেবের শরণাগত হয়ে তার উপাসনা করা। যারা এই জড় বিষয় ভোগ করছে বা যারা জড় বিষয়ের বাসনা ত্যাগ করেছে, প্রত্যেকেই প্রত্যেকেরই উচিত ভগবান বাসুদেবের চরণে মানে সমর্পিত হওয়া বা তার শরণাগত হওয়া। শ্রীমদ্ ভাগবতে তাই বলা হয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধরি উদার উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষং পরম। যেসব স্বল্পবুদ্ধি মানুষের পারমার্থিক জ্ঞান অপহৃত হয়েছে, তারাই বিষয় বাসনার তাৎক্ষণিক পূর্তির জন্য দেবতাদের সমন শরণাপন্ন হয়ে হয়। যে সব স্বল্পবুদ্ধি মানুষের পারমার্থিক জ্ঞান অপহৃত হয়েছে, তারাই বিষয় বাসনার তাৎক্ষণিক পূর্তির জন্য দেবতাদের শরণাপন্ন হয়। দেবতাদের শরণাপন্ন কারা হয়? যাদের বিষয় বাসনা পূর্ণ করার জন্য সঙ্গে সঙ্গে, মানে এই জন্মেই আমাদের এই বিষয় বাসনার ভোগের প্রয়োজন, তাদের পূর্তির জন্য তারা বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হয়। সাধারণত এই স্তরের মানুষেরা ভগবানের শরণাগত হয় না, কারণ রজ এবং তমগুণের দ্বারা কলুষিত হওয়ার ফলে বিভিন্ন দেবদেবীর উপাসনার প্রতি অধিক আকৃষ্ট থাকে। তারা রজ এবং তমগুণের দ্বারা আকৃষ্ট, তাই তারা মানে আরও উপরে উঠতে পারে না, তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনায় আকৃষ্ট থাকে। দেব উপাসনার বিধি বিধান পালন করেই তারা সন্তুষ্ট থাকে। আমরা যে দেব দেবীর বিধি বিধান রয়েছে সেগুলোই সারা দিন, সারা বছর, সারা জীবন করতে থাকি এবং সন্তুষ্ট থাকি। বিভিন্ন দেবদেবীর উপাসকেরা তাদের তুচ্ছ অভিলাষের দ্বারা এতই মোহাচ্ছন্ন থাকে যে তাদের পরম লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞ থাকে। ভগবানের ভক্ত কখনোই তাদের পরম লক্ষ্য থেকে ভ্রষ্ট হন না। বৈদিক শাস্ত্রে ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে সাধনের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীকে পূজা করার বিধান দেওয়া হয়েছে। বৈদিক শাস্ত্রে বিভিন্ন মানে ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে, যেমন বৃষ্টির জন্য আমরা বৃষ্টির দেবতা এবং আগুনের জন্য আগুনের দেবতা, জলে মানে বায়ুর জন্য বায়ুর দেবতাকে পূজা করে থাকি। তাই ভিন্ন ভিন্ন মানে অভীষ্ট পূরণের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীর পুজো করা হয়ে থাকে। যেমন রোগ নিরাময়ের জন্য সূর্যদেবের উপাসনা করতে বলা হয়েছে। এর ফলে অভক্তরা মনে করে যে কোনো কোনো উদ্দেশ্য সাধনের জন্য দেবদেবীরা ভগবান শ্রীকৃষ্ণ থেকেও শ্রেষ্ঠ। এই জন্য অনেকে মনে করে যে যে এই সমস্ত দেবদেবীদের থেকে তো আমি সব কিছুই পেয়ে যাচ্ছি, ভগবান শ্রীকৃষ্ণ থেকেও তারা বড়। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত জানেন যে পরমেশ্বর শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্ব কিছুর অধীশ্বর। শ্রী চৈতন্য চরিতামৃত চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে, আবার বলছি, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে। এটা কিন্তু আমরা ভালো করে শ্রবণ করব। একেলা ঈশ্বর কৃষ্ণ বাকি সব ভৃত্য। শ্রী চৈতন্যদেব বলেছেন একেলা ঈশ্বর কৃষ্ণ বাকি সব ভৃত্য। তাই শুদ্ধ ভক্ত কখনো তার বিষয় বাসনা চিরতার্থ করার জন্য অন্যান্য দেবদেবীর কাছে যান না। তাই যে শুদ্ধ ভক্ত, যে ভগবানকে চিনেছেন, তিনি তাদের নিজের জীবনের মানে এই জড়জাগতিক বাসনা চিরতার্থের জন্য অন্যান্য দেবদেবীর কাছে যান না। তিনি সর্বতোভাবে ভগবান পরমেশ্বর ভগবানের ওপর নির্ভরশীল এবং ভগবানের কাছ থেকে তিনি যা পান তাতেই সন্তুষ্ট থাকেন। পরমেশ্বর ভগবানের উপর তিনি নির্ভরশীল, তার জীবনের সব কিছুই ভগবানের উপর নির্ভর করে চলছে, আর ভগবান তাকে যা দিচ্ছে তাতেই সে সন্তুষ্ট। এটাই আজকে শ্লোকটায় বলা হচ্ছে যে একেলা ঈশ্বর কৃষ্ণ বাকি সব ভৃত্য, মানে ভগবান সবার মালিক। ভগবান যে আমরা যে সমস্ত দেবদেবীর থেকে নানা কিছু পাচ্ছি, এর পরবর্তী শ্লোকগুলোতে আমরা পাবো যে সেই পারমিশনও ভগবান তাদেরকে দিচ্ছেন, তারপরে সেই দেবদেবীরা আমাদেরকে সেই মানে আশীর্বাদ করছেন বা সেই জিনিসটি আমাদেরকে দিচ্ছেন। তাই ঈশ্বর একজন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর যারা এটা বুঝে গেছে তারা আসল জায়গাতেই জল ঢালছে, মানে গাছের গোড়ায়। আমরা শ্লোক নাম্বার একুশ পাঠ করব, যেখানে আরও সুন্দর করে ভগবান আমাদেরকে অর্জুনের মাধ্যমে বোঝাচ্ছেন। য য জাম জাম তনুব ভক্ত শ্রদ্ধায় অর্চিতুম অচ্ছতি তস্য তস্য আচলাম শ্রদ্ধাম তাম এব বিদধামি অহম।
অনুবাদ: পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। ভগবান বলছেন পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে, আমি তাদের শ্রদ্ধা অনুযায়ী সেই সব দেবতাদের প্রতি ভক্তি বিধান করি। তাহলে আমরা যে দেবতাদের পছন্দ করছি, কেউ হনুমানজি, কেউ বজরং, মানে কেউ গণেশজি, কেউ মা কালী, কেউ মা দুর্গা, আরও কত কিছু, কত দেবদেবী রয়েছেন আমাদের। সেই সমস্ত দেবদেবীদের যখন আমরা পুজো করার ইচ্ছা পোষণ করি, ভগবান আমাদের অন্তরে ভক্তি দান করেন তাদের উদ্দেশ্যে। তাই আমরা সেই সমস্ত দেবদেবীকে ভক্তি করতে পারি। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, ভগবান প্রত্যেককেই স্বাধীনতা দিয়েছেন। তাই কেউ যদি জড়সুখ ভোগ করার জন্য কোনো দেবতার পূজা করতে চায়, তখন ভগবান যিনি সকলের অন্তরেই পরমাত্মা রূপে বিরাজ করছেন, তাদের সেই সমস্ত দেবতাদের পূজা করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। তাহলে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ শ্লোকগুলি পাঠ করছি যে আমরা যে বিভিন্ন দেবদেবীর পূজা করছি, সেই পূজার জন্য যে আমাদের সমস্ত সুযোগ সুবিধা আমরা পেয়ে থাকি, তা কিন্তু ভগবানই আমাদের, ভগবান পর স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের দান করছেন। তাই জন্য আমরা কিন্তু সেই দেবদেবীর সান্নিধ্যে যেতে পারছি, তার পূজা করতে পারছি, তার ধ্যান করতে পারছি। আরও বিস্তারিত পড়ি, তাহলে আরও বিস্তারিতভাবে তোমরা জানতে পারবে। সর্বজীবের পরমপিতা ভগবান কখনো তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না, পক্ষান্তরে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার সব রকম সুযোগ সুবিধা দান করেন। এ সম্বন্ধে কেউ প্রশ্ন করতে পারে যে জড় সুখ ভোগ করার ফলে জীব যদি মায়ার ফাঁদে পতিত হয়, তাহলে সর্বশক্তিমান ভগবান কেন তাদের এই পথে এগিয়ে নিয়ে চলেন? সত্যি কথা, এটা মনে আসতেই পারে যে আমরা যদি এই জড়জগতের সমস্ত সুখ ভোগ করলে মায়ার পা ফাঁদে পা দিই, তাহলে কেন ভগবান সেই পথেই আমাদের চালনা করছেন, তাই না? এর উত্তর হচ্ছে, পরমাত্মা রূপে ভগবান যদি সেই সমস্ত সুযোগ সুবিধা না দিতেন, তাহলে জীবের ব্যক্তিগত স্বাধীনতার কোনো মূল্যই থাকতো না। কি তাই কোনো স্বেচ্ছা তাই তিনি সে স্বেচ্ছানুরূপ আচরণ করার জন্য প্রতিটি জীবকেই পূর্ণ স্বাতন্ত্র্য দান করেন। কিন্তু তার পরম নির্দেশ আমরা ভগবদ্ গীতাতে পাই, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সব কিছু পরিত্যাগ করে আমার শরণাগত হও। আর মানুষ যদি তা করে তাহলেই সে সুখী হতে পারে। ভগবান কি বলছেন? ভগবান আমাদের স্বাধীনতা দিয়েছেন, তাই কিন্তু ভগবান কারোর কোনো রকম স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না। কিন্তু ভগবান কি বলছেন? ভগবান বলছেন সর্বধর্মানুপরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, মানে সব কিছু পরিত্যাগ করো, আমাতে মনোনিবেশ করো, আমাতে শরণ, আমার শরণাপন্ন হও, তাহলেই তুমি সুখী হবে। জীবাত্মা এবং দেবতা এরা উভয়ই পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছার অধীন। তাই জীব নিজের ইচ্ছার ফলে দেবদেবীর পূজা করতে পারে না এবং দেবদেবীরাও ভগবানের ইচ্ছার ব্যতীত বরদান করতে পারে না। আমরা যে বিভিন্ন দেবদেবীর পূজা করছি সেটি ভগবান আমাদের সেই শক্তি দান করছেন, তাই জন্য করছি। এবং বিভিন্ন দেবদেবী যে আমাদের বরদান করছেন, আমাদের ইচ্ছা পূর্তি করছেন, সেই ইচ্ছা পূর্তি কিন্তু ভগবান তাদেরকে বরদান করছেন, তারপরে সেই ইচ্ছা পূর্তি শক্তি তারা আমা পাচ্ছে ভগবানের থেকে। ভগবান বলছেন যে তার ইচ্ছা বিনা একটা পাতাও নড়ে না। সাধারণত সংসারে বিপদগ্রস্ত মানুষেরাই বৈদিক নির্দেশ অনুসারে দেব দেবোপাসনা করে। যেমন রোগ নিরাময়ের জন্য রোগী সূর্য উপাসনা করে, বিদ্যার্থী বাগদেবী সরস্বতীর পূজা করে, সুন্দরী স্ত্রী লাভ করার জন্য শিব পত্নী উমার উপাসনা পূজা করা হয়। এভাবে শাস্ত্রে বিভিন্ন দেবতাদের পূজা করার বিধান দেওয়া হয়েছে। প্রতিটি জীবই কোনো বিশেষ প্রাকৃত সুখ উপভোগ করার অভিলাষ অভিলাষী হয়। তাই ভগবান তাদের অন্তরে বিশেষ বিশেষ দেবদেবীদের প্রতি অচল শ্রদ্ধা দান করে তাদের উপাসনা করতে অনুপ্রাণিত করেন এবং তার ফলে তারা সেই সমস্ত দেবদেবীর কাছ থেকে বর লাভ করতে সামর্থ্য হয়। এভাবে আমরা দেখতে পাই যে ভিন্ন ভিন্ন দেবদেবীর প্রতি জীবের যে অনুরাগ জন্মায় তা ভগবানের দ্বারাই নির্দিষ্ট হয়। দেবদেবীরা তাদের নিজেদের শক্তির প্রভাবে জীবকে তাদের প্রতি অনুরক্ত করতে পারেন না। জীবের অন্তরে পরমাত্মা রূপে বিদ্যমান থেকে শ্রীকৃষ্ণই শ্রীকৃষ্ণই মানুষকে দেবোপাসনার অনুপ্রাণিত করেন। দেবতারা বস্তুত ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের বিভিন্ন অঙ্গ, তাই তাদের জন্যই স্বাতন্ত্র্য তাদের জন্য কোনো স্বাতন্ত্র্য নেই। বেদে বলা হয়েছে পরমাত্মা রূপে ভগবান দেবতাদের হৃদয়েও বিরাজ করেন। তাই তিনি অভিন্ন দেবদেবীর মাধ্যমে তিনি বিভিন্ন দেবদেবীর মাধ্যমে জীবের প্রার্থনা পূর্ণ করেন। এভাবে দেবতা এবং জীবাত্মা এরা কেউই স্বাধীন নয়, তারা সকলেই ভগবানের ইচ্ছার অধীন। তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেবদেবীকে যে আমরা পুজো করে থাকি, নানা মানুষ নানা রকম দেবদেবী পুজো করে থাকছে, তারা কিন্তু ভগবানের ইচ্ছার শক্তিতে শক্তিমান। ভগবান তাদের শক্তি দান করছেন। আমাদের যে ইচ্ছা শক্তি পূরণ করার জন্য বর দেওয়ার যে মানে শক্তি, সেটা কিন্তু সেই দেবদেবীদের ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ দান করছেন। তারা নিজের ইচ্ছাতে আমাদের কোনো ইচ্ছার পূর্তি করতে পারেন না, কারণ সেই শক্তি তাদের নেই। ভগবান তাদের শক্তি দেন যে আমাদের মনের ইচ্ছা যেন তারা পূর্ণ করেন। এবং আমরা যখন তাদেরকে পুজো করি বা তাদেরকে ডাকি, তাদের ভক্তি করি, সেই ভক্তিও আমাদের মধ্যে ভগবানই সঞ্চার করেন। তাই ভগবান হচ্ছেন সব কিছুর মূল। আমরা যদি মূলকেই ধরি, আসল জিনিসটাকেই ধরি, তাহলে কিন্তু আমরা সবথেকে বেশি সুখী হব। ভগবান কিন্তু সে সেটাই বলছেন। কিন্তু ভগবান আমাদের স্বাধীনতা দিয়েছেন, বিভিন্ন দেবদেবী দিয়েছেন, বিভিন্ন রকম নানা রকম তোমার স্বাধীনতা দিয়েছেন যে তুমি কোনটা মানে তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো, তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে। এই মায়ার জগতে তুমি স্বাধীন, তুমি যা ইচ্ছা করতে পারো। কিন্তু ভগবান বলছেন মামেকং শরণাপন্নং ব্রজ, মানে আমার শরণাপন্ন হও, আমাতে মনোনিবেশ করো। ভগবান কিন্তু বারবার করে বলছেন। তাই আমরা যদি ভগবানের কথা মেনে চলি, ভগবানের কথা শুনে আমাদের জীবন অতিবাহিত করি, অবশ্যই সুখী হব, অবশ্যই আমাদের জীবনে সুখ এবং শান্তি বিরাজ করবে। কারণ ভগবান আমাদের পিতা, তিনি আমাদের কখনোই অনিষ্ট চান না। এই জগতের পিতা ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছেন আমার শরণাগত হও। আর যে চালাক সে কিন্তু ভগবানেরই শরণাগত হবে। আজকে শ্লোক দুটি পাঠ করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমরা এই শ্লোক দুটির থেকে কী শিক্ষা লাভ করলে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণা।